সো গাইস, কেমন আছেন সব? আশা করি সবাই খুব ভালো আছেন। র্যান্ডম অ্যানিমেশনের আজকের পর্বে আমরা কুংফু পান্ডার এর তৃতীয় পার্ট সম্পর্কে জানতে চলেছি। আর ইতিপূর্বে কিন্তু আমরা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট অলরেডি আপলোড করেছি এবং যারা ওই পার্টগুলো দেখেননি তাদের ওই পার্টগুলো দেখে আসলে এই সিনেমাটি বোঝা বা পার্ট 3 বোঝা আপনার জন্য সহজ হবে। তো যাই হোক, কুংফু পান্ডা পুরো সিরিজটি আমার মোস্ট ফেভারিট সিরিজ। আর কুংফু পান্ডার প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট খুবই ভালো হয়েছিল, আর এজন্যই পার্ট 3 নিয়ে অনেক বেশি উন্মাদনা ছিল দর্শকদের মধ্যে। তবে কুংফু পান্ডা ফ্র্যাঞ্চাইজি বা পরিচালকরা কি সেটা পূরণ করতে পেরেছিল কিনা এটাই আমরা জানতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, দ্বিতীয় পর্বের লাস্টে কিন্তু আমরা জানতে পারি আমাদের এই সিনেমার মেইন হিরো ওই মোটা কাটা পান্ডা পো কোথা থেকে এসেছে, এবং আমরা সিনেমার একবারে লাস্টে দেখি যে ওর বাবা মানে পোর বাবা জানতে পারে যে পো এখনো বেঁচে রয়েছে। তবে পো এখনো যায় না ওর বাবা বেঁচে রয়েছে কিনা বা ও বাদে পৃথিবীতে আর কোনো পান্ডা অ্যাকচুয়ালি আছে কিনা। তো যাই হোক, এরপর পার্ট 3 শুরু হয় আর আমরা দেখি মিস্টার উগরোয়েকে, সে কিন্তু অলরেডি মারা গিয়েছে প্রথম পার্টেই, তবে এখন সে আধ্যাত্মিক দুনিয়াতে রয়েছে, মানে তার আত্মার দুনিয়াতে রয়েছে। আর এর সাথে আমরা দেখতে পাই উরুগুয়ের উপর একটা ষাঁড় আক্রমণ করেছে, আর এই ষাঁড়ের নাম ছিল কাই। আর সে উগুয়ের সাথে ফাইট করে তার কাছ থেকে তার ভেতরের যে আত্মা বা জি পাওয়ার সেটা নিতে চাইছিল, কিন্তু আমরা জানি উগুয়ে হচ্ছে যতগুলো কুংফু মাস্টার রয়েছে সবার লিডার এবং লিজেন্ডারি কুংফু মাস্টার। তো উগুয়ে কাইয়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল এবং স্ট্রং ছিল, আর এই জন্য সে বারবার কাইকে হারিয়ে দিচ্ছিল। আর আমরা জানতে পারি এখন থেকে 500 বছর আগে উগুয়েই তারপর কাইকে এই আধ্যাত্মিক জগতে আটকে রেখেছিল, আর সেটি এই জন্যই করেছিল কাই খুবই ডেঞ্জারাস একটা কুংফু মাস্টার ছিল, মানে খুবই পারদর্শী ছিল, কিন্তু তার উদ্দেশ্য ভালো ছিল না এবং সে চাচ্ছিল সে সবার জি পাওয়ার বা সবার আত্মার পাওয়ার নিয়ে দুনিয়াতে রাজ করবে। তো যাই হোক, এরপর কাই বলে আমি 500 বছর ধরে এই দুনিয়াতে আটকে রয়েছি, আর এখন আমাকে আবার পৃথিবীর দুনিয়াতে ফিরে আসতে হবে, মানে মর্টাল ওয়ার্ল্ডে, মানে আমাদের দুনিয়া যেখানে মানুষ মরে আর কি। আর এরপরে কাই উগুরোয়েকে এমনভাবে আক্রমণ করে যে যেটার ফলে উগুয়ের এনার্জি একটা গ্রিন লকেটে পরিণত হয়, মানে মাস্টার উগুরোয়ের যে জি পাওয়ারটা রয়েছে সেটা সে নিজের কাছে নিয়ে নেয়। মানে ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি, মাস্টার উগুরোয়ে যখন বেঁচে ছিল তখন কাইকে এই আত্মার দুনিয়াতে আটকে রেখেছিল, মানে যেখানে মরার পরে মানুষ যায়, আর উগুরে মরার পরে সেখানে এসেছে। তো এখানে এসে কাই আর উগুরের দেখা হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপর সিন শিফট হয় মানুষের দুনিয়াতে, মানে পোর দুনিয়ায়। আর পোর এখনো কিন্তু সেই বাচ্চা সুলভ সবকিছুই রয়েছে, মানে আপনারা দেখেছেন বা বুঝেছেন পো কিন্তু খুবই খুবই চঞ্চল একটা পুলায়। তো যাই হোক, পো চায় সে তার বন্ধুদের সাথে একটা গ্র্যান্ড আর ইউনিক এন্ট্রি করবে, কিন্তু তখন ওদের সামনে মাস্টার শেফও চলে আসে আর সে পোকে বলে আজ থেকে শেফও তাদেরকে আর ট্রেনিং দেবে না এবং কুংফু শেখাবে না, আজ থেকে এই কাজটা হবে পোর। কিন্তু পো শেফুকে মানা করে দেয় এবং বলে আমি নিজে এখনো ভালো মতো কুংফু যাই না, আমি কাউকে কুংফু শেখাতে পারবো না। কিন্তু আমরা দেখি পো সেখানে কারো কথা না শুনে সেখান থেকে চলে যায়। আর এরপর পোর বাকি সব বন্ধুরা পোকেই মাস্টার মানতে শুরু করে, মানে মাস্টার শেফও রিজাইন দিতে যাচ্ছিল পোকে দায়িত্ব দিয়ে, কিন্তু পো বুঝতে পারছিল না এদেরকে কিভাবে ট্রেনিং দেবে। তো এর জন্য ওদের ট্রেনিংটা অনেক ভয়ঙ্কর হয়ে যায় আর এখানে অনেক হাস্যকর ব্যাপার হয় এবং ওরা নিজেরাই নিজেদের নিয়ে অনেক চিন্তিত হয়ে যায়। তো এরপর আমরা দেখি পো এখানে একা হাঁটছে আর তার সাথে সেফুর দেখা হয়, আর সেফু পোকে বলে উগুরে আমাকে কিছু কথা বলে গিয়েছিল, আর সে অনুযায়ী যা করা সব তোমাকেই করতে হবে এবং এই সবকিছুর দায়িত্ব তোমার হবে। আর তখন পো জিজ্ঞেস করে আপনি কোথায় যাচ্ছেন? তখন শেফু বলে আমি আমার শক্তির উপর কন্ট্রোল আনতে যাচ্ছি, আর এই কন্ট্রোল শেখার জন্য মাস্টার উগুরে 30 বছর এই গুহার ভেতরে ছিল। তো পো বলে আপনিও কি সেখানেই যাচ্ছেন? আর তখন মাস্টার শেফু পোকে একটা মৃত ফুল জীবন্ত করে দেখায় এবং এটা দেখে পো অনেক এক্সাইটেড হয়ে যায় যে এটা আবার কুংফুর কোন ম্যাজিক। তো পো সেফুকে জিজ্ঞেস করে, এটা আপনি কিভাবে করলেন, এটা কি কোনো জাদু? আমি এই জিনিসটা শিখতে চাই। তখন সেফু বলে, এটা তো সহজ নয়, মাস্টার উগরোয়েরই শিখতে এই জিনিসটা অনেক সময় লেগেছিল, আর আমাকেও এই জিনিসটা এখন পুরোপুরি শিখতে হবে। আর এটাকে বলে হচ্ছে জি পাওয়ার, মানে একটা জিনিসের ভেতরে যে জীবনের শক্তি থাকে সেটাকে জি পাওয়ার বলে। তো যাই হোক, এখান থেকে সিন শিফট হয় ক্রাউনে, যেখানে একটা শক্তিশালী এনার্জি বের হচ্ছে। আর আমরা দেখতে পাই কাই মর্টাল ওয়ার্ল্ডে চলে এসেছে, মানে মানুষের ওয়ার্ল্ডে চলে এসেছে এবং সে তার সকল এনার্জিদের বের করে পোকে খোঁজার জন্য। অ্যাকচুয়ালি উগুরোয়ে তাকে বলেছিল, তোমাকে যে ধ্বংস করবে সে মর্টাল ওয়ার্ল্ডে রয়েছে এবং পোই তোমাকে শেষ করবে, আমার হাতে তোমার শেষ লেখা নেই। তো যাই হোক, এই জন্যই কাই দুনিয়াতে এসেছে এবং ওকে যে মারবে তাকেও মেরে তার পাওয়ারটা নিয়ে নেবে। আর এদিকে আমরা দেখি পো অনেক চিন্তিত ছিল যে মাস্টার শেফু ওকে দায়িত্ব দিয়ে চলে গিয়েছে। আর তখন পোর বাবা পোকে মোটিভেট করে, সে বলে এটা তুমি নিশ্চয়ই পারবে। আর তখন ওদের রেস্টুরেন্ট থেকে অনেক জোরে চিৎকার আসে, আর সেখানে দেখা যায় একটা বড় পান্ডা দাঁড়িয়েছিল আর অন্যদিকে পো দাঁড়িয়েছিল। আর ওই পো পান্ডা বলে, আমার নাম শ্যান, আমি এখানে আমার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজতে এসেছি। আর তখন পো বলে, আমার বাবাও হারিয়ে গিয়েছে, আমি অনেক বছর ধরেই তাকে খুঁজছি। আর তখন আশেপাশে সব প্রাণী বলতে থাকে, আচ্ছা ওদের দুজনকে কি একই রকম দেখতে লাগছে না, মানে ওরা দুজনই পান্ডা। আর তারপর ওরা বোঝা যায় যে পো আর শ্যানে হচ্ছে বাপ ছেলে। তো এরপর পো শ্যানকে জিজ্ঞাসা করে, আপনি এভাবে কিভাবে আসলেন? তখন শ্যান বলে, আমার কাছে একটা মেসেজ এসেছিল যে আমার ছেলে এখনো বেঁচে রয়েছে, আর এর জন্যই আমি তোমাকে খুঁজতে এখানে চলে এসেছি, এবার তুমি আমার সাথে যাবে। এটা শুনে পো অনেক খুশি হয় এবং সে আরো খুশি হয় যখন জানতে পারে যে পুরো পান্ডাদের একটা গ্রাম রয়েছে, সকল পান্ডারা সেখানে একসাথে লুকিয়ে থাকে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমরা সবাই জানতাম যে এটার পার্ট 2-তে যে ভিলেন ছিল শ্যান, মানে ওই ময়ূরটা, ও কিন্তু পুরো পান্ডা প্রজাতি ধ্বংস করে দিয়েছিল। তো পো নিজেও জানতো না যে ওর বাইরে বা ও বাদে আর কোনো পান্ডা পৃথিবীতে বেঁচে আছে কি নেই। তো যাই হোক, পো এতটাই খুশি ছিল যে সে তার বাবা শ্যানকে গ্রিন হাউসের ভেতরে নিয়ে আসে। আর আমরা সবাই জানি পো অ্যাকচুয়ালি একটা স্টুপিড, এবং আমরা দেখি বাবা ছেলে এখানে রাখা দামি দামি জিনিস দিয়ে খেলা শুরু করে, যার ফলে এখানে অনেক জিনিস নষ্ট হয়ে যায় এবং ভেঙেও যায়। আর তখন পোর বাকি বন্ধুরা এবং মাস্টার শেফও চলে আসে। তো পো এখানে সবার সাথে তার বাবা শ্যানের পরিচয় করায়, আর সবাই শ্যানের সাথে দেখা করে অনেক খুশি হয় যে ফাইনালি পোর মানসিক অবস্থাটা এখন ভালো হবে, ওর বাবাকে খুঁজে পেয়েছে। কিন্তু তখনই এখানে একটা নিউজ আসে যে ঘাটির ভেতর কিছু অদ্ভুত জন্তু এসে আক্রমণ করেছে। এ কথা শুনে সকল লোক ঘাঁটি বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। আর পো এবং তার বাকি বন্ধুরা যখন এই জন্তুদের দেখে তখন তারা বুঝতে পারে যে এরা বাকি জন্তুদের চেয়ে আলাদা, এরা গ্রিন কালারের, মানে এরা পুরা জম্বি হয়ে রয়েছে। জম্বি মানে তো বুঝতেই পারছে নিজেদের কন্ট্রোলে নেই, এরকম একটা কিছু। তো এরা না কথা বলে না এরকম জন্তুদের ব্যাপারে কেউ কখনো দেখেছে বা শুনেছে। তো তখন পো আর তার বাকি বন্ধুরা লড়াই করতে করতে একটাকে ধরে ফেলে, কিন্তু ওই জন্তুর ভেতর দিয়ে কিন্তু কাই সকল জিনিস দূর থেকে দেখছিল, মানে এগুলোকে সব কাই নিয়ন্ত্রণ করছিল। তো কাই এখানে দেখে ফেলে পো কোথায় রয়েছে এবং ওর সাথে কতজন রয়েছে। আর তখন কাই ওই গ্রিন এনার্জির সাহায্যে পোকে বলে, আমি কাই। পো বলে, আমি তো তোমাকে চিনি না, তুমি কে? আর তখন গ্রিন এনার্জির সাহায্যে কাই আবার পোকে বলে, তুমি তাড়াতাড়ি জানতে পারবে আমি কে। আর এরপর ওই গ্রিন এনার্জি সেখান থেকে চলে যায়। আর এরপর তারা সবাই মাস্টার শেফুকে জিজ্ঞাসা করে কাই কে, কিন্তু মাস্টার শেফু এই ব্যাপারে কিছুই জানতো না, কারণ কাই আজ থেকে 500 বছর আগে পৃথিবীতে ছিল এবং তারপরে তো ওকে আত্মাদের দুনিয়াতেই পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো এর জন্য সে গ্রিন হাউসের লাইব্রেরিতে যায় আর সব জায়গায় কাই রিলেটেড তথ্য খুঁজতে থাকে। আর সেখানে সে একটা ডকুমেন্ট পায় আর এই ডকুমেন্টের সকল ডিটেলস লেখা ছিল। এখানে লেখা রয়েছে আজ থেকে 500 বছর আগে কাই আর উগুরে খুব ভালো বন্ধু ছিল, তারা অনেক যুদ্ধ একসাথে লড়েছিল। আর এক যুদ্ধে উগুয়ের উপর এতটা অ্যাটাক হয়েছিল যে সে প্রায় মরে যাচ্ছিল, কিন্তু ওই মুহূর্তে কাই এসে উগুয়ের প্রাণ বাঁচিয়েছিল। আর তারপর কাই উগুয়েকে পান্ডাদের গ্রামে নিয়ে আসে আর সেখানে সকল পান্ডারা মিলে গ্রিন এনার্জি বা জি পাওয়ার দিয়ে উগুয়েকে সুস্থ করে। মানে পান্ডাদের একটা স্পেশাল পাওয়ার ছিল, সেটা হচ্ছে ওরা মারামারি করুক বা নাই করুক, ওরা সবুজের যে এনার্জি বা প্রাকৃতিক যে এনার্জি, সে এনার্জিটা অ্যাবজর্ব করতে পারতো প্রকৃতি থেকে এবং সে এনার্জি দিয়ে উগুরোকে সুস্থ করে দিয়েছিল। তো তখন এটা দেখে কাই ভাবে, যেহেতু পান্ডারা এনার্জি দিয়ে কাউকে সুস্থ করতে পারে, তাহলে এই এনার্জি যদি ওদের কাছ থেকে নেওয়া যায় তাহলে তো আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হয়ে যাব, পুরো গড হয়ে যাব। তো এ কারণে এরপর কাই নিজেই পান্ডাদের মেরে সকল ওদের জি পাওয়ার নেওয়া শুরু করে, মানে ওদের কাছ থেকে জি পাওয়ার নেওয়ার সিস্টেমটা শিখে যায়। কিন্তু এই বিষয়টি উগুয়ের একদমই ভালো লাগে না, কারণ উগুয়ে ছিল একজন হিরো, একটা ভালো মানুষ। তো এজন্য ওদের দুই বন্ধুর মধ্যে ঝগড়া শুরু হয় এবং কাই চাচ্ছিল সকল পান্ডাদের কাছ থেকে ওই জি পাওয়ার নিতে আর উগুয়ে চাচ্ছিল পান্ডাদের বাঁচাতে। আর তখন কাই আর উগুয়ের মধ্যে লড়াই হয় আর উগুয়ে কাইকে আধ্যাত্মিকের দুনিয়াতে পাঠিয়ে দেয়। আর সেই 500 বছর পর কাই আবার প্রতিশোধ নেওয়ার জন্য মর্টাল ওয়ার্ল্ড এসেছে এবং এখন যে কয়টা পান্ডা বেঁচে রয়েছে সবার জি পাওয়ার সে নিয়ে নেবে। তো এরপর শেফু পোকে বলে কাইকে কোনোভাবেই কুংফু দ্বারা কেউ হারাতে পারবে না, ওকে একমাত্র জি পাওয়ার বা গ্রিন এনার্জি দিয়ে হারানো সম্ভব। কিন্তু সেফু বলে আমি এই গ্রিন এনার্জি সম্পর্কে তো নিজেই শিখে উঠিনি। আর এই কথা পোর বাবা শ্যান শুনে আর সে বলে আমরা পান্ডা, তুমি আমাদের সাথে গ্রামে চলো, সেখানে তুমি অনেক পান্ডা দেখতে পাবে। যেহেতু এটা কোনো পান্ডাই 500 বছর আগে করতো, হতে পারে আমাদের মধ্যে এমন কেউ রয়েছে যে এখন ওই জি পাওয়ার বা ওই গ্রিন এনার্জি কন্ট্রোল করা পারবে। তো এই কথা শোনার পরে পো প্রথমে সেখানে যেতে না করে, কারণ পো যদি সেখানে যায় ওই কাই এসে সেই পান্ডাদের গ্রামে অ্যাটাক করতে পারে। কিন্তু বাকি লোকেরা তাকে বোঝায় তোমাকে তোমার বাবার সাথে যাওয়া উচিত। তো এখানে শ্যান পোকে সেই জায়গার উদ্দেশ্যে নিয়ে বেরিয়ে পড়ে যেখানে সব পান্ডারা থাকে। কিন্তু মাঝ রাস্তায় ক্ষুধার কারণে নিজেদের ব্যাগ খুলে আর ব্যাগ থেকে বের হয় মিস্টার পেং, যেটা পোর পুরনো বাবা মানে হাঁস। আর পো তাকে জিজ্ঞেস করে বাবা আপনি এখানে কিভাবে এলেন? তো মিস্টার পেং বলে তোমাকে নিয়ে আমার অনেক চিন্তা হচ্ছিল, এই জন্য আমি আর থাকতে পারিনি, সবসময় টেনশন হয়, তাই আমি তোমার সাথে চলে এসেছি। তো এরপর পো আর তার দুই বাবা মিলে ভিলেজে পৌঁছায় আর সেখানে এসে পো অনেক খুশি হয়, কারণ এই প্রথম সে নিজের প্রজাতির মানুষ দেখছে, এতগুলো দেখছে। তো শ্যান আবার এখানে লিডার ছিল, মানে পোর বাবা আবার এখানে লিডার ছিল, পান্ডাদের লিডার। আর সে সবাইকে বলে আমার ছেলে ফিরে এসেছে। কিন্তু এরপর সবাই জানতে পারে পোই হচ্ছে একমাত্র পান্ডা যে বাকি সব পান্ডাদের মতো ব্যবহার করতে যায় না। অ্যাকচুয়ালি ও তো আসলে পান্ডার মতো বড় হয়নি। তো এর জন্য সবাই মিলে পোকে পান্ডা হওয়া শেখায়। আর এখানে আমরা দেখতে পাই কিনার ম্যান্ডেস কাইকে খোঁজার জন্য বের হয়েছে। এখানে বুঝতে হবে কাইয়ের সাথে কেউ পায় না, সেখানে ক্লিনার ম্যান্ডেস কিভাবে পারবে। কিন্তু যখন ওরা শিপের ভেতরে যায় তখনই কাই ক্লিনার ম্যান্ডেসের থেকে জি পাওয়ারটা নিয়ে নেয় আর ওদেরও জম্বি বানিয়ে ফেলে, মানে ওর কন্ট্রোলে নিয়ে নেয়। আর অন্যদিকে পো তার বাবার কাছে যায় আর বলে আপনি কি আমাকে সেই জি পাওয়ার বা এনার্জি কন্ট্রোল করা শেখাবেন? কিন্তু এখানে একটা বিষয় উল্লেখ্য যেটা আমি বলতে ভুলে গিয়েছি, শ্যান মানে পোর বাবা অ্যাকচুয়ালি ওদেরকে বলেছে যে সে নিজেই এই জি পাওয়ার সম্পর্কে জানে বা ওই গ্রিন এনার্জি কন্ট্রোল করতে পারে, আর সে কথা বলে ওদেরকে নিয়ে এসেছে। কিন্তু পোর বাবা শ্যান পোকে বলে, তুমি এখনো পুরোপুরি পান্ডা হতে পারোনি, পান্ডার অনেক বেশি খায়, অনেক বেশি ঘুমায়, তুমি এখন সেটাই করতে থাকো, এখানে অনেক মজা করতে থাকো। আর এটা করতে করতে পো অনেক বেশি অলস হয়ে যায়, মানে পোর বাবা খালি পোকে দেরি করাচ্ছে। তো যাই হোক, একদিন পো দেখে ওর বাবা শ্যান ঘরের ভেতরে একা বসে রয়েছে। যখন ওর বাবার কাছে যায় তখন সেখানে ওর মায়ের ছবি দেখতে পায়। আর আমরা দেখতে পাই পোর এই জায়গাতে থাকতে অনেক বেশি ভালো লাগছে, সে অনেক ভালো ফিল করছে, মানে সে নিজেকে ফিরে পেয়েছে। তো এখান থেকে সিন শিফট হয় মাস্টার সেফুর কাছে, যেখানে সে চিন্তা করছিল যে ধীরে ধীরে চায়নার সকল কুংফু মাস্টার উধাও হয়ে যাচ্ছে এবং তাদের সবার জি পাওয়ার বা গ্রিন এনার্জি কাই নিয়ে নিচ্ছে। আর সেফু ভাবছিল পো হয়তো এতক্ষণে ওই পান্ডাদের কাছ থেকে গ্রিন এনার্জি বা জি পাওয়ার সম্পর্কে অলরেডি কন্ট্রোল করা শিখে গিয়েছে। কিন্তু তখন আমরা দেখি সেখানে কাই চলে আসে ম্যান্ড্রেস আর ক্রিনকে নিয়ে। তো মাস্টার শেফু কাইয়ের মুখোমুখি হয়, কিন্তু কাই অনেক বেশি শক্তিশালী ছিল এবং আমরা দেখি কাই মাস্টার শেফু এবং মানকির এনার্জি বা জি পাওয়ার ছিনিয়ে নেয়। কিন্তু টাইগ্রেস কোনোভাবে সেখান থেকে পালিয়ে আসতে সমর্থ হয় এবং সে ছুটতে ছুটতে পোর কাছে চলে আসে এবং সে আহত অবস্থায় বলে, পো, কাই কিন্তু এখানে প্রায় চলে আসছে তোমাকে মারার জন্য, আমাদের হাতে সময় অনেক কম রয়েছে। এটা শুনে শ্যান সকল পান্ডাদের বলে, আমাদের তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। পো বলে, এটা কিভাবে হতে পারে, ও এত তাড়াতাড়ি কিভাবে এখানে আসবে? আর তখন টাইগ্রেস পোকে বলে, তুমি নিশ্চয়ই এনার্জি কন্ট্রোল শিখে নিয়েছো তোমার বাবার কাছ থেকে। পো বলে, আমাকে তো এখনো শেখায়নি। আর তখন পো তার বাবাকে বলে, আপনি এটা আমাকে কেন আগে শেখাননি, কেন দেরি করিয়েছেন? শ্যান বলে, এখন এটা কথা বলার সময় নয়, আমাদের এখান থেকে যেতে হবে। পো বলে, আমার হাতে এখন সময় নেই, আমি এটা শিখতে এসেছি, আপনি আমাকে গ্রিন এনার্জি কন্ট্রোল করা শেখান, আমাকে জি পাওয়ার শেখান। তখন পোর বাবার আসল চেহারা দেখা যায়। তখন আমরা দেখি শ্যান বা পোর বাবা অ্যাকচুয়ালি পোকে এখানে আনার জন্য মিথ্যা কথা বলেছিল। আসলে 500 বছর আগে এই পান্ডাদের প্রজাতিরা ওই জি পাওয়ার সম্পর্কে জানতো বা ওই গ্রিন এনার্জি কন্ট্রোল করতে পারতো, কিন্তু এই নতুন প্রজাতির পান্ডারা সেটা ভুলে গিয়েছে, মানে ওটা ওরা জানেই না। তো শ্যান বলে, আমি নিজেই জানি না তোমাকে কিভাবে শিখাবো। তো তখন পো বলে, আপনি এটা কিভাবে বলতে পারেন, আপনি তো আমাকে এটা বলে এখানে নিয়ে এসেছেন যে আপনি সবকিছু পারেন গ্রিন এনার্জির ব্যাপারে। তো এরপর শ্যান পোকে বলে, আমি তোমাকে মিথ্যা বলেছিলাম, কিন্তু আমি তোমাকে মিথ্যা বলতে চাইনি, তুমি আমার ছেলে, অনেক বছর পর আমি তোমাকে খুঁজে পেয়েছি, এই জন্য আমি জাস্ট তোমাকে এখানে নিয়ে আসতে চেয়েছিলাম। তো এটা শুনে পো রাগ করে এবং সেখান থেকে চলে যায়। আর ওই মুহূর্তে পোর যে আরেক বাবা, মানে আগের বাবা হাঁস বাবা মিস্টার পেং, সে থামানোর চেষ্টা করে পোকে, কিন্তু পো থামে না। পো নিজে একাই কায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য দাঁড়িয়ে যায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, পো অনেক বড় কুংফু মাস্টার, কিন্তু কায়ের সামনে কোনো কুংফু মাস্টার টিকতে পারেনি, ওকে কুংফু দিয়ে হারানো পসিবল নয়। আর তাছাড়া কায়ের কাছে যতজন কুংফু মাস্টারকে হারিয়েছে সবার জি পাওয়ার রয়েছে, তো সে ইজিলি পোকে হারিয়ে দেবে। তো এই অবস্থা দেখে মিস্টার পেং মানে ওই হাঁস বাবা শ্যানের কাছে আসে এবং বলে, দেখো আমরা দুইজনই পোর বাবা, আমরা দুইজনে ওর কাছে মিথ্যা বলেছি। আমি ওকে বলেছি আমি ওর বাবা, যাতে ও কখনো ডিপ্রেসড না হয়, আমাকে বাবা মনে করে সুখে থাকে, কিন্তু আমি কোনো খারাপ উদ্দেশ্য ওকে বলিনি। কিন্তু পো পরে এটা শুনে কষ্ট পেয়েছে, আর তুমিও কোনো খারাপ উদ্দেশ্য ওকে মিথ্যা বলনি, তো আমরা দুজন মিলে ওকে হেল্প করি না, চলো। তো আমরা দেখি পো যখন প্র্যাকটিস করছিল কায়ের সাথে লড়াই করার জন্য, মানে যে কোনো সময় এখানে কাই চলে আসবে, তখনই টাইগ্রেস বলে কায়ের কাছে অনেকগুলো মাস্টার এনার্জি রয়েছে, এছাড়াও কায়ের কাছে বর্তমানে মাস্টার শেফ এবং উগুয়ের এনার্জিও রয়েছে। মানে ব্যাপারটা বুঝুন, মাস্টার শেফ হচ্ছে পোরো লিডার আর উগুরে হচ্ছে সর্বকালের সবচেয়ে বড় কুংফু মাস্টার। এখন তারাই রয়েছে কায়ের আন্ডারে, মানে জম্বি হয়ে গিয়েছে। কাই ইচ্ছা করলে পোর বিরুদ্ধে শেফু এবং মাস্টার উগুরুয়েকে তারা করে দিতে পারবে। তো এই জন্য টাইগ্রেস বলে তুমি কখনোই ওদের সাথে লড়াই করে পারবে না। আর তখন আমরা দেখি পো তার সকল কুংফু ট্রিক টাইগ্রেসের উপর প্রয়োগ করে, কিন্তু তারপর সে টাইগ্রেসকে হারাতে পারে না। আর তখন টাইগ্রেস বলে ওকে হারাতে হলে একমাত্র গ্রিন এনার্জির উপর তোমার কন্ট্রোল করা শিখতে হবে বা জি পাওয়ারের উপর কন্ট্রোল করা শিখতে হবে। আর তখন দেখতে দেখতে সেখানে শ্যান আর গ্রামের বাকি সব পান্ডারা চলে আসে এবং তারা এসে পোকে বলে আমরা তোমাকে একা ছাড়বো না, আমরা সবাই মিলে কায়ের বিরুদ্ধে মোকাবেলা করবো, হার জিত যাই হোক না কেন। তো তখন পো বলে আমি আপনাদের কুংফু শেখাবো। আর শ্যান বলে নিশ্চয়ই আমরা শিখতে পারবো। তো এরপর ফাইনালি কিন্তু মাস্টার শেফুর কথাই ঠিক হয়, পো কিন্তু মাস্টারই হচ্ছে এবং অন্যদের কুংফু শেখাচ্ছে, যেটা কিন্তু শেফুকে অনেক আগেই দায়িত্ব দিয়েছিল। তো যাই হোক, এরপর পো পুরোপুরি রেডি হয় সবাইকে কুংফু শেখানোর জন্য। আর দেখতে দেখতেই পো এখানে সবার ট্রেনিং শুরু করে দেয়। এবং এখানে একটা জিনিস দেখা যায়, পান্ডারা তো আসলে আগে থেকে কুংফু করেনি, তো ওদের মধ্যে যে যেটা এক্সপার্ট তাকে সেই কাজটা শেখানো হচ্ছে কুংফু স্টাইলে। আর এরপর আমরা দেখতে পাই কাই পোকে খুঁজতে খুঁজতে সেখানে চলে এসেছে, কিন্তু যখনই কাই সেখানে আসে তখন পোর প্রোগ্রাম স্টার্ট হয়ে যায়। সে সকল পান্ডাদের একের পর এক ইনস্ট্রাকশন দিতে থাকে এবং কায়ের যে এনার্জিগুলো ছিল সেগুলোকে হারিয়ে দিতে থাকে। আর পোর সামনে কিন্তু এবার তার মাস্টার শেফও ছিল। আর আমরা ওদিকে দেখি কায়ের মোকাবেলা করার জন্য গিয়েছে পোর দুই বাবা শ্যান এবং মিস্টার পেং। আর এইভাবে লড়াইয়ের মধ্যে শেষ টাইমে এমন একটা টাইম আসে যখন পো ভাবে সে কাইকে প্রায় হারিয়ে দিয়েছে, আর এর জন্য সে কায়ের একটা আঙ্গুল ধরে, মানে আপনারা তো জানেন এই ট্রিক্সটা, এটা এমন একটা ট্রিক্স, এই আঙ্গুলে ধরলে একবারে পুরো মানুষ শেষ হয়ে যায়। কিন্তু ও যখন এই ট্রিক্সটা করে তাতে কায়ের কিছুই হয় না, সে জীবিতই থাকে। আর তখন পো জানতে পারে এই কুংফু ট্রিক্সটা শুধুমাত্র যারা জীবিত তাদের উপর কাজ করে। এখন কাই তো জীবিতই নেই, ও এসেছে আত্মার দুনিয়া থেকে, তো এই ট্রিক্সটা তোর উপর কাজ করবে না। এরপর কাই পোকে অনেক মারে আর সকল পান্ডাও ভয় পেয়ে যায়, কারণ পোই তো লাস্ট ভরসা ছিল। আর পো বুঝতে পারে মৃত ব্যক্তিকে তো আবার মারা যায় না, কিন্তু আমি তো জীবিত। মানে ও যেটা করে, কাই তো মৃত, কিন্তু কাইকে কভার দিয়ে ধরে ফেলে আর তারপর নিজের উপর সেই আঙ্গুল ধরে বা সেই ট্রিক্সটা করে। আর এর ফলে আমরা দেখি পো কাই দুজনই আধ্যাত্মিক দুনিয়াতে চলে গিয়েছে। আর তখন কাই চিৎকার করে বলে আমি এখানে আসতে চাইনি, আমি 500 বছর পর মর্টাল ওয়ার্ল্ডে পৌঁছেছিলাম, আমি উগুরের এনার্জি পেয়েছিলাম, আমি তোমাকে ছাড়বো না। আর এরপর কাই পোকে ধরে ফেলে আর পোর এনার্জি প্রায় নিয়ে নিচ্ছিল, কিন্তু ততক্ষণে মর্টাল ওয়ার্ল্ডে শ্যানের পোর জন্য অনেক চিন্তা হচ্ছিল, মানে পোর আসল বাবার অনেক চিন্তা হচ্ছিল। আর সে নিজের সাথে সকল পান্ডাদের একত্র করে আর নিজেদের উপর মনোযোগ দিতে বলে এবং বলে আমরাই সেই পান্ডা, আমরাই জি পাওয়ার আবিষ্কার করেছিলাম এবং আমাদের পূর্বপুরুষরা যদি পারে আমরাও সেটা পারবো। তো এরপর ওরা পূর্বপুরুষদের কথা মনে করে আবার নিজেরা ট্রাই করে আর তারপর নিজেরা সকল এনার্জি মর্টাল ওয়ার্ল্ড থেকে আধ্যাত্মিক দুনিয়াতে পোকে দিতে থাকে। তো এরপর পোর কাছে এত এনার্জি এসে যায় যে সে একটা সত্যি সত্যি ড্রাগন ওয়ারিয়র হয়ে যায়, যার ফলে কাই আর পোকে ধরতেই পারে না এবং পোর আশেপাশে ড্রাগনের এনার্জি উঠছিল। তো এরপর পোর এনার্জি ড্রাগন আর কাইয়ের ফাইট শুরু হয় আর এই লড়াইয়ে কাই খারাপভাবে হেরে যাচ্ছিল। আর তখন কাই পো থেকে এনার্জি নিতে চায় আর তখন পো বলে তুমি আমার এনার্জি নিতে চাও, ঠিক আছে আমার এনার্জি আমি তোমাকে নিজেই দিয়ে দিচ্ছি। তো এরপর পো করে কি ওর সকল এনার্জি নিয়ে কায়ের দেহে প্রবেশ করে, কিন্তু এটা এত বেশি এনার্জি ছিল যে কাই এটা নিতে পারে না এবং এত বেশি এনার্জিতে কাই পুরো ব্লাস্ট হয়ে যায়। আর এর সাথে সাথে কাই যাদের যাদের এনার্জি নিয়েছিল তাদের সবার এনার্জি বের হয়ে যায় এবং সবাই মর্টাল ওয়ার্ল্ডে বা পৃথিবীতে ফিরে আসে। কিন্তু তখনও পো আর আসছিল না, সবাই পোর জন্য অপেক্ষা করছিল, কিন্তু পো আসছেই না। আর আমরাও তখন ওদিকে দেখি আত্মাদের দুনিয়াতে পো উগুরের সাথে কথা বলছে, আর উগুরে বলছে, আমি তোমাকে প্রথম দেখাতেই বুঝতে পেরেছিলাম যে তুমি আসল ড্রাগন ওয়ারিয়র, তুমি একমাত্র দুনিয়াকে বাঁচাতে পারবে, আর কেউ পারবে না। আর আজ থেকে 500 বছর আগেও পান্ডারাই আমার জীবন বাঁচিয়েছে এবং ওই সময় আমি আর পান্ডারাই মিলে দুনিয়া বাঁচিয়েছিলাম। তো এরপরে পো উগুরেকে জিজ্ঞাসা করে, আমি এখন কোথায় থাকবো, আত্মাদের দুনিয়াতে থাকবো নাকি আমার বাড়ি ফিরে যেতে পারবো? তখন উগুরে নিজের লাঠি পোকে দিয়ে বলে, তুমি এখন পুরোপুরি ড্রাগন মাস্টার হয়ে গিয়েছো, আমার জায়গায় এখন তুমি চলে এসেছো, এখন তুমি এখানে থাকবে না ওখানে যাবে এটা তোমার উপর নির্ভর করছে। তো এরপরে পো মর্টাল দুনিয়াতে চলে আসে আর সবাই পোকে দেখে অনেক খুশি হয়, কারণ সে কাইকে হারিয়ে দিয়েছে এবং সে নিজেও এনার্জির উপর কন্ট্রোল শিখে গিয়েছে। আর তখন মাস্টার শিফু বলে, উগুরিয়ের এই কন্ট্রোল শিখতে 30 বছর লেগেছিল আর আমি এটা এখনো শিখতেই পারিনি, আর তুমি আমার ছাত্র হয়ে এত বড় একটা মাস্টার হয়ে গিয়েছো, তুমি কি এটা আমাকে শেখাবে? আর এরপর সিন শিফট হয় ঘাটিতে, যেখানে আমরা দেখি ঘাটিতে সব প্রাণীদের সাথে পান্ডারাও এসেছে আর বর্তমানে সবার মাস্টার হচ্ছে পো এবং সে সবাইকে কুংফু শেখাচ্ছিল এবং সবাইকে জি পাওয়ার শেখাবে। আর এখানে এই অসাধারণ সিনেমাটি শেষ হয়। তো যাই হোক, এটা এখনো পর্যন্ত কুংফু পান্ডার সর্বশেষ সিকুয়েল ছিল এবং প্রথম দুই পর্ব হিট হলেও লাস্ট পর্বটা একেবারে বেশি জগা খিচুড়ি করে ফেলেছিল ওরা। মানে এই জি পাওয়ার, গ্রিন পাওয়ার কন্ট্রোল এগুলো বেশিরভাগ দর্শকই বুঝতে পারেনি। অ্যাজ এ রেজাল্ট লাস্ট পর্বটি অতখানি হিট হয়নি, আর এর জন্য চতুর্থ পর্ব বা এটার চতুর্থ কিস্তি আসবে কিনা আদৌ আমি শিওর নই। তবে মজার ব্যাপার হচ্ছে 6 বছর আগে কুংফু পান্ডা 3 এসেছিল, মানে এই সিনেমাটা এসেছিল, কিন্তু 2022 সালের শেষের দিকে কুংফু পান্ডা 4 বা টাইম অফ কারেজ এই সিনেমাটি আসতে পারে, তবে এটা এখনো নিশ্চিত করা হয়নি, মানে গুজব রয়েছে আর কি। তো যাই হোক, কুংফু পান্ডা 4 আসলে তো অবশ্যই দেখবো। আর আমি কিন্তু কুংফু পান্ডার একটা বিগ ফ্যান, মানে মিস্টার পোর big fan, I love pandas. তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।